আমরা একদম জাত শিখি, আমরা জাতে শিখি, সব আমরা ভাই ভাই। জিততে পারলে আমি খাওয়া দেবো,
জিততে পারলে একদম বড় করে দেওয়া বিরিয়ানি।
হ্যাঁ, আমি আমরা খাওয়া দেবো। রোডটা না হলে আটকে দেওয়ার ভয়। হ্যাঁ,
যেমন পরিবেশ পরিস্থিতি আছে তেমন ভাবে
কোন রকম মানে ইয়ে নেই, শুধু একটা একটা বার শেষ হোক।
আপনি সিনিয়র মানুষ, আইএসএফ এর যারা আছে তাদেরকে দেখে
ওই পার্টি নিয়ে গেলে আপনারা জোট করুন আপনারা।
সাংবাদিককে কিছু খেতে দিয়েছো? তো এইটাই তো তৃণমূলের নিয়ম। তৃণমূলটা যারা করতো আগে সেই লোকগুলো হয় সব জেলে আছে, আর না হলে সেই লোকগুলো পিছনে বসে আছে। আর নতুন লোকজন যারা ভাঙড়ের মানুষের উপর অত্যাচার করেছে, যারা গুন্ডামি করেছে, যারা ভোট লুট করেছে, টাকা লুট করতে আসছে, এই সর্বত্র এই চেহারা। ওই জন্য নবীন প্রবীণ, নতুন তৃণমূল, পুরনো তৃণমূল, ওদের মধ্যে অনেক রকম ঝগড়াঝাটি চলে। ওদের পাঠা ওরা লেজে কাটবে, মুড়ে কাটবে, আমার কমেন্ট করার ব্যাপার না। মানুষ তার ভোট দিতে পারুন, মানুষ তার অধিকার সুনিশ্চিত হোক এবং তৃণমূলের গুন্ডামি বন্ধ হোক সামগ্রিকভাবে, এইটা আমরা সবাই চাইব। তৃণমূলের লোকেরাই তো বলছে আরাবুল ইসলামকে তৃণমূলের লোকেরা ফাঁসিয়েছে, আমি তো বলছি না আলাদা করে। তাহলে তৃণমূলের লোকেরা আপনারাও একটু খোঁজ করে দেখুন সেই কথার মধ্যে কি সত্যতা আছে না আছে। গুন্ডামি করে মানুষের মন জয় করা যায় না। এখানে এসে এখানে টাকা পয়সা দেখে এখানে একটু বাড়তি ফড়ফড় করে ভাঙড়ের মানুষের মন জয় করা যায় না। আমি যা বুঝতে পারছি গোলমাল চলছে নিজেদের মধ্যে। এই এই দিয়ে নিজেদের মধ্যে যাদের এত গোলমাল, তারা মানুষের জন্য কাজ করতে পারবে না।
আল্লাহু আকবার।